তো থালা বাটিগুলো দেখেন সব রাতের বেলা খাওয়াই রাখছিলাম। গতকালকে খিচুড়ি রান্না করছিলাম, তো খিচুড়ি রান্না করে খেয়ে বড় জায়ের বাসায় দাওয়াত খেতে গেছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন আমার সাথে থাকুন, কি কি করি অবশ্যই জানতে পারবেন। তো এই খিচুড়িটা রান্না করে খেয়ে চলে গেছিলাম। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল। খিচুড়িটা রান্না করে আমরা খাইয়ে দায়ে আমার জায়ের বাসায় গেছিলাম, দাওয়াত ছিল। তো এগুলা নষ্ট হয়ে গেছে, এগুলা গরুকে দিব। আর আসার সময় সারাদিন দাওয়াত খাইছি, অনেক অনেক মেহমান ছিল ওখানে, ভিডিও বানাতে পারি নাই, অনেক মানুষজন ছিল। তো ভাবি আমার যা আসার সময় ভাত সাজায় দিছে, তো সে ভাতটা নষ্ট হয়ে গেছে। সকালে রান্না ভাত কি রাতে খাওয়া যায়? গরম, প্রচন্ড গরম ছিল, গরমের জন্য ভাত নষ্ট হয়ে গেছে। সিমাই সাজায় দিছিল এই বাটিতে, তারপরে বাটিগুলোতে গরুর মাংস দিছিল, মিষ্টি সাজায় দিছিল। তো ওগুলা খাওয়া খাওয়া হয়েছে রাতের বেলা। এখন এগুলা বাসি থালা বাসন, এগুলা মাঝে নিব। আর সকালে আমি ঘুম থেকে উঠে শরীরটা একটু খারাপ, ফ্রিজ থেকে পানি বের করে পানি খাইছি শুধু। এখন নয়টা বাজে, এখনো নুসরাত বা আমরা কেউ কিছু খাই নাই, আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে। তো আমি ভাবতেছি আগে বাসি থালা বাসনগুলো মাঝে নেই, তারপর তো সংসারের বাকি খুঁটিনাটি কাজ আছে। আর নুসরাতের কাজ দেখেন, শুধু তুলে রাখা জিনিস বের করবে, এটাতে ডিম ঘুটে ডিম ঘুটায়। তো নুসরাত হাসতেছে, ক্যামেরা ভিডিও বানাচ্ছে আর হাসতেছে। এটাতে ডিম ঘুটায়, ও বের করে ডিম ঘুটায় ভাজে খাইছে, কিন্তু ধুয়ে রাখেনি। তো এখন বাসি থালা বাসন কতগুলা দেখছো নুসরাত? একটু আম্মুকে কাজে হেল্প করো, হ্যাঁ আমি এগুলা করি, তুমি যাই তোমার রুমটা গুছাই নাও। তো নুসরাত বলতেছে আম্মু আমি আজকে স্কুলে যাব না। কেন রে? হচ্ছে শরীরটা ভালো না। আসলে এই গরমে বাচ্চাদেরও শরীর ভালো না, আমার তো, আমি তো অসুস্থ, আপনারা জানেনই। তো আমি ওষুধ খাচ্ছি, তো তাও শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, কেমন জানি মন খারাপ অবস্থা লাগতেছে, না জানি কতদিনের অসুস্থ। তো আমরা গ্রামের মেয়ে বউ, অসুস্থ থাকলেও আমাদেরকে কাজ করতেই হবে। তো বাসায় তো আমাদের কাজ হেল্প করার মতো কেউ নাই, আমি তো সারাদিন আজকে নুসরাত, আমি আর নেহা বাসায় থাকবো। কি কি করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলা মাঝে।
তো মাজা ধোয়া হয়ে গেছে। তো আমার ছোট লাতি ভাই আইছে, লাতি ভাই পিয়াল। তো এই যে পিয়াল, কালকে দাওয়াত খেতে গেলাম না তোমার দাদি বাসায়, তো তোমার দাদির পট আছে, দাঁড়াও। তোমার দাদি বলছে যে পিয়ালের বাসায় দিও, স্মরণ যায় নিয়ে আসবে। ব্যাগ ধরো, এই যে এই যে এটাতে ভাত দিছিল তোমার দাদি, গরুর মাংস দিছিল, সেমাই দিছিল, মিষ্টি দিছিল, আপেল দিছিল, তোমাকে দিছিল। তো পিয়ালদেরকেও দিছিল, আমাদেরকেও দিছিল। তো পিয়াল ওর দাদির বাসায় যায়, স্মরণ ওর দাদির বাসায় থাকে। তো ভাইয়া স্মরণ আসলে দিও হবে, তোমার আম্মুক দিয়ে আসো যাও, এগুলা রেখে দিবে যাও। তো আমি ওইগুলা প্লেটগুলো রেখে দেই, এখানে থাকে নুসরাতের এই
পিয়াল দিয়ে আবার আয়।
পিয়াল আসবেই তো। আর এগুলা আমি মাঝে ধুয়ে নিয়ে আসছি, সুন্দর করে র্যাকের মধ্যে রেখে দিব। তারপর বাড়ির তো অনেক কাজ আছে না নুসরাত, তো নুসরাত মামু একটু করে হেল্প করে দিচ্ছে। আর নেহা বাবু এখনো শুয়েই আছে। তো পানি এগুলা ফেলে দিয়ে যাও, ক্যামেরা অফ করো যাও। তো সকালের বাসি কাজকর্ম করে গোয়াল গোবর ছাগল বের করছি, ছাগলদেরকে খাবার খেতে দিছি। এপাশে গরুর খুদের ভাত রান্না হয়ে গেছে। খুদের ভাত রান্না উঠাই দিয়ে সব বাসি কাজকর্ম করতে শুরু করছিলাম। আর এপাশে ডাল বসাইছি, তো প্রেসার কুকারটা নষ্ট, ডাল সিদ্ধ হচ্ছে। আর এই পাশে ভেন্ডি ঢেঁড়স কেটে নিছি, সব কিছু দিয়ে নিছি, পেঁয়াজ রস পেঁয়াজ কাঁচামরিচ হলুদ লবণ ভেন্ডিতে দিছি। আর এই পাশে পটল ছিলে নিছি, হলুদ লবণ দিয়ে মাখায় নিছি, আর কড়াইতে তেল দিয়ে দিছি। তো সুন্দর করে পটলগুলো তেলের মধ্যে ভেজে নিয়ে ভর্তা বানাবো। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এগুলাই, আলু ভর্তা হয়তো বা বানাবো। তো আমার বাচ্চারা ভাজি ভর্তা ডাল এগুলাই বেশি পছন্দ করে। তো এখন তেলটা গরম হয়েছে, বিসমিল্লাহ, দেখছেন কত গরম হয়ে গেছে তেলটা। পটলগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে উঠায় নেব। নিয়ে ভর্তা করে একদিন খায় দেখবেন সবাই, অনেক মজা লাগে। তো আমি পটলগুলো লাল লাল করে ভেজে নেই। ভর্তাটা কিভাবে বানাতে হয় অবশ্যই দেখাবো। একদিন ভেজে ভর্তাটা করে খেয়ে দেখবেন, মনে হবে মাছ মাংসের থেকে বেশি ভাত খাওয়া যাবে। তো সব রান্নাগুলো আমি ধীরে ধীরে করে নেই। পটল ভাজিটা হয়েছে, দেখাও আম্মু ক্যামেরাতে। তো এরকম করে সুন্দর করে পটলটা ভেজে আনছি। এখন এই চাকুটা দিয়ে ছোট ছোট করে কাটে নিব। তো সুন্দর করে এরকম করে কেটে নিব।
ক্যামেরাটা অফ করো, কেটে নেওয়া হোক। তো আমার পটলগুলো কেটে নেওয়া শেষ। আর সুন্দরভাবে মরিচগুলো ভেজে আমি এই বয়ামের মধ্যে রাখি, তো তাহলে মশমশা থাকে। তো প্রতিদিন তো আর ভর্তা করার জন্য মরিচ ভাজতে ইচ্ছা করে না, তো অল্পই দেই। পটলে বেশি মরিচ খায় না, ঝাল হলে স্বাদ লাগবে না। আর ভর্তা তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো লবণ দিয়ে আমি মেখে নিই। এটা ডলা হয়ে গেছে আমার। বেশি করে পেঁয়াজ দিছি আর কাঁচা সরিষার তেল মিক্সড করছি। এই ভর্তাটা নুসরাত মামুনি খুব পছন্দ করে, আমাদেরও খুব পছন্দ। এই ভর্তাটা বানানোর পর আবারও আলুর ভর্তা বানাবো। আজকে দুপুরে নুসরাত মামুনি মামুনির ফেভারিট খাবার, তাই না মা?
হুম।
নুসরাত মামুনির ফেভারিট খাবার ভর্তাটা আসলেই দেখে অনেক লোভ লাগে যাচ্ছে। নুসরাত হচ্ছে আম্মু আমি এখনই তো ভাত খাবো। তো ভাতটা বসাইছি, ভাত রান্নাটা হয়নি, তাহলে নুসরাত মামুনিকেও খাইতে দিব। আর এখনো নেহা ঘুমায় আছে, এগারোটার মতো বাজতিছে। তো নেহা বাবু খুব রাতে খুব দেরি করে ঘুমায়, রাত একটা দেড়টা বাজায়। তো দেখো ভর্তাটা কত সুন্দর হয়ে গেছে, ভর্তাটা বানানো হয়ে গেছে। একটু চাখে দেখবা, দাঁড়াও ক্যামেরা অফ করো।
হুম।
তো ভর্তাটা অনেক মজা হয়েছে, আমিও খেয়ে দেখছি অনেক অনেক টেস্ট হয়েছে। তো বেশি পটল থাকলে ভালো হতো, অল্প একটু পটল ছিল, অল্প একটুই ভর্তা হয়েছে। তো আপনারা যারা বেশি করে করতে চাবেন একটু বেশি পটল দিবেন, আর একবার হলেও এই ভর্তাটা টেস্ট করে দেখবেন, খুব মজা। তো ভর্তা বানানো হয়ে গেছে, বাকি রান্নাগুলো এখন আমি করে নিই। মামুনিকে বলছিলাম ঘরটা কত সুন্দর করে গোছাইছে, গোছানোর পর আর একটা জিনিস দেখায়, দাঁড়া মুছো না। তার নেহা বাবু দেখেন রাতের বেলা পাউডার নিয়ে সব পাউডার ঘরের ভিতরে ঢেলে কি অবস্থা করছে। তো আমি এখন এই ঘর মোছা লাঠিটা আনছি যে ঘরটা মুছবো। তো নুসরাত বলতেছে দেখি আম্মু আমি একটু ট্রাই করি মুছতে পারি নাকি। তো মেয়ে বাচ্চা আমাকে বলতেছে আম্মু তুমি তো খুব অসুস্থ, বসে থাকে থাকে কখনো কাজ করতেছ আবার করতেছ না। তো আমি বলতেছি যে মা মেয়ে মানুষ অসুস্থ হলেও কাজ করতে হবে। তো বলতেছে আমি একটু ট্রাই করি দাও। আসলেই মেয়ে বাচ্চা মায়ের কষ্ট বোঝে, তো ওরকম করে তো শিখতেছে দেখেন। তো সব কিছু কাজই শিখে রাখা ভালো। তো আমার দিকে একটু তাকাও, ওই দিক যাও, সরে যাও সরে যাও, দেখি কেমন লাগতেছে তোমায়। কাজ করতেছে আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, মাশাল্লাহ। তো নেহা বাবু ঘর তো মুছতে পারলো না, তাও হেল্প করলো। আমি একটু ঘর মুছলাম। নেহা বাবু বলেছি, নুসরাত বলবো তো। এই যে দুষ্ট আসছে, দুষ্ট দুষ্ট খেলাধুলা করে চলে আইছে।
দুষ্ট, আরে পাউডার ফেলো আর ঘরে না। দেখছেন কে ফেলছিল রে পাউডার?
আপু।
আপু ফেলছিল। তাহলে ওই মানুষ
আমি না আপু।
কে কে ফেলছিল?
না আপু।
আপু ফেলছিল। লাঠি নিয়ে আসবো, লাঠি মারবো তোমার।
না।
তো কে কে ফেলিছে বলো, সত্যি কথা বলো।
আপু।
তুমি তো ফেলছো।
না না আপু।
দেখেন নেহা শুধু নুসরাতে নুসরাতে দোষী দিবে।
না আম্মু আপু আমি আমি না।
আমি না আপু। আচ্ছা আমি ঘরটা মুছে নিই। হয়ে গেছে আমাদের ছাগলগুলাকে বাসায় এনে আপনাদের ভাইয়া ঘাস কেটে দিছে, সেই ঘাসগুলো খেতে দিছি, ঘাস খাচ্ছে। আর এই পাশে আমি খুদের ভাত দিয়ে পানি দিছিলাম, তো পানিগুলো ফেলাইছে আর খাইছে। দেখেন একটাই আমাদের ছাগল আছে, ওই ছাগলের বাচ্চাটা কোথায় বুঝি বাইরে গেছে, তো খা। আর ওই পাশে আপনাদের ভাইয়া ঘাসগুলো কেটে নিচ্ছে। আর এখানে নেহা বাবুর গাড়ি খড়ি রাখছি। আর এখানে দেখেন ছাগলের খড় কাটে আনছিলাম, সেই খড়গুলো ইঁদুরে বস্তাটা কেটে ফেলছে, ফেলে গামলার মধ্যে গোবরের ভুসি আছে, এগুলা তো আর খাবে না, তো এগুলার মধ্যে ফেলছে ইঁদুরে কাটে। আর এই পাশে খড়ি আছে, খ্যার, আর ওই যে পচা পচা আলুগুলো, আলুর বস্তা এখানে রাখছিলাম, ছাগলে ছিঁড়ে ফেলছে। আর নেহার নুসরাতের সাইকেলটা অনেক নোংরা হয়ে গেছে, এগুলা সব ঝাড়ু দিতে হবে। তো এগুলা মোটা মোটা খড়ি আছে, এখান থেকে সরাইতে হবে খড়িগুলো। খড়িগুলো সরানোর পর এটা ঝাড়ু দিতে হবে। আর ওই খড়গুলো বস্তাটা, এই বস্তাটা ইঁদুরে কাটছে, কাটার পর এই যে এই বস্তার মধ্যে রাখছি খড়, এই যে অল্প একটু আছে, সব খড় নষ্ট করছে ইঁদুরে। আর এই যে আমাদের পাখি, নুসরাতের একটা পাখি আছে আর একটা পাখি মারা গেছে। তো এটা নেহা বাবু ব্রাশ করছিল দুপুরবেলা, করছে আম্মু ব্রাশ দাও ব্রাশ দাও, তো ব্রাশটা দিলাম, ও মা একটু খাবারও নাই, তো সব তো পড়ে যাচ্ছে ঝুরা হয়ে। তো পাখিটা খাবারের জন্য উড়ে বেড়াচ্ছে, এই যে খাবার নাই, খোসা তো সব, তো একটু ঝাড়ে ফেলে দিলাম পরিষ্কার করে। এই যে অল্প একটু আছে, এটাই দিই, একটা পাখি খায়নি, আবার কালকে নুসরাত খেতে দিবে। তো নুসরাত মামুনি আজকে নাই, কই যেন গেছে বাইরে, পানিও আছে ভিতরে। তো একটা পাখি একা একা অনেক খারাপ লাগে, পাখিটা একা একা থাকে। তো দেখেন ও কি সুন্দরভাবে উড়ে বেড়াতে চাচ্ছে, কিন্তু পারতিছে না, একা একা সাথী হারাও।
আর এই পাশে তো আমাদের ছাগল খাচ্ছে, দেখালামই। দুপুর হয়ে গেছে, আর আজকে হালকা হালকা বাতাস, রোদ নাই। আর ওই যে আমাদের দেখেন গাছের উপরে লিচু বাঁধায় রাখছে, আপনাদের ভাইয়া লিচু বাঁধায় রাখছে। তো আমাদের এটা সরকারি বাসা, কোয়ার্টার। তো একটা লিচুর গাছ ছিল, সেই লিচুটাই বাঁধায় রাখছে, উঁচা, অনেক উঁচা, চালের উপরে উঠে বাঁধায় রাখছিল। আর ওই পাশে একটা খেজুর গাছ আছে, খেজুরও ধরছে। তো আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগতেছে। এ খা, তুই খাবি না? খাই নে। তো একটা আপু বলছিল, আসলে আপুটা ভালো, হ্যাঁ প্রতিদিন আমার ভিডিও দেখে, কাশিটা তোমার মাথার উপরে, প্রতিদিন আমার ভিডিও দেখে। সে বলছিল যে জানে আমাদের অভাব যাচ্ছে, আসলে একটা গ্লাস কিনতে গেলে পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে। তো বলছিল আপু আপনার শখের গ্লাসটা ভেঙে গেছে, তো কস্টেপ লাগাই রাখেন। তো আমি তো পারি না ওগুলা, আর মাথায় ওই বুদ্ধিটা ছিলও না। আমাদের মাথায় অনেক টেনশান, আমাদের সংসারে পারিবারিক সমস্যা একটু আছে, সব টেনশানে সব কিছুই ভুলে যাই। তো বলতিছে নেহা বাবু হাত দেয় কাটে পড়ে যাবে হাত। আসলে আপু ভালো কথা বলছে।
ওটা হয়নি ভাই, এটা
তো বড় ভাই আর আপনাদের ভাইয়া মিলে গ্লাসটা ঠিক করে দিচ্ছে, একটু কস্টেপ লাগাই দিচ্ছে।
মা ফ্যান
না ফ্যান দিতে হবে না, শব্দ হবে, শুনতে পারবো না। দেখেন এ পাশে নেহা দেখেন খালি কোথায় দুষ্টামি করতে হবে। এই যে ফ্যান দিও না, শব্দ হবে, ভিডিও বানাচ্ছে যে।
না হ্যাঁ মা দাঁড়াও
এই যে ভাইয়া কত সুন্দর করে কস্টেপ লাগাচ্ছে। যাক আপুর বুদ্ধিটা কাজে লাগছে,
মা দিছি না
আপুকে অনেক ধন্যবাদ। আর আপু প্রতিদিন আমার ভিডিও দেখে,
এটা ধরবেন নাকি ভাই?
তো আমার অবস্থা কেমন আপু জানে। তো আমরা এগুলা আমার বাবা মা দিছিল, শোকেস ঘরের আমার আসবাবপত্র সবই দিছিল।
মা আমি ফ্যান
আপনাদের ভাইয়া আর আমি খুবই অসহায়, আমরা আমাদের এগুলা কেনার মতো সামর্থ্য নাই, এখন কিনতেও পারবো না। এই বিধায় আপু বলছিল আপুর জন্য, ভাইয়াকে বললাম ভাইয়া আপনাদের বাসায় কি কষ্টে পাশে? তো ভাইয়া বলল আছে। আপনাদের ভাইয়া ধরে আছে, হেল্প করিচ্ছে, আর ভাইয়া এই যে লাগাই দিচ্ছে। তো এখন আপুর বুদ্ধি শুনে ভালোই হয়েছে, কস্টেপটা লাগাই নিচ্ছে, তাহলে আর নেহা বাবুরও হাত কাটবে না বা আমাদেরও কোনো সমস্যা হবে না।
আমি মরে যাবো।
তাই টগলা বলতে হয় না, খালি বাজে বাজে কথা। এই যে আগে ছোট করে লাগাই নিছে, এখন বড় করে লাগাচ্ছে।
না দেবো না।
সারা সারা সারা, এই যে হ্যাঁ, এই যে ভাইয়ারা ঠিক করতেছে।
মা দেখি
ও বাবা
তোমার সুন্দর, আমার সুন্দর।
সুন্দর লাগিচ্ছে বড়াব্বুকে।
কমাই
আব্বুর ওটা সুন্দর, ওটাও সুন্দর। তো এই যে হ্যাঁ কাটে কাটে লাওয়া লাগবে ভাই, লে কস ঘুরাইলেন। এই তো লাগানো হোক, সুন্দর করে লাগাচ্ছে। তো এখন হ্যাঁ, তো ভাইয়াকে বললাম কত টাকা লাগতে পারে গ্লাসটা লাগাতে, তো ভাইয়া বলল পাঁচ ছয়শো টাকা তো অবশ্যই লাগবে। তো এখন অত টাকা নাই আপাতত। এই নেহা আসো, কাজের সময় ওই ডিস্টার্ব করে বেশি।
আর নাই।
নাই আছে, সুন্দর করে লাগাই নি। হ্যাঁ আমাদের বাসায় একটা প্রজাপতি ঢুকছে, ওমা কত সুন্দর। এই যে প্রজাপতি, এই যে এই যে এ উড়ে গেল উড়ে গেল, এই যে উঠতেছে, এই যে উড়ে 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 গেল উড়ে গেল, এই যে উড়ে উড়ে আবার টিভির এখানে টলিতে বসছে। সুন্দর থাক, মারা যাবে, ওকে লারো না, থাক থাক। হ্যাঁ দেখো টিভির টলির ওখানে দেখো, লারো না মা, মারা যাবে।
আম্মা দেখি,
আচ্ছা নাড়ো না, থাক।
তুমি মারা যাবা।
না প্রজাপতিটা মারা যাবে, নাড়া হবে না, থাক।
হ্যাঁ, আমি নাড়া করবো না।
হ্যাঁ তো দেখেন কি সুন্দরভাবে গ্লাসটা ঠিক করা হয়ে গেছে। আপুর বুদ্ধিটাও কাজে লাগছে, কিন্তু অনেক কষ্ট করা লাগলো। আমার বড় ভাই, আপনাদের ভাইয়া মিলে সুন্দরভাবে কষ্ট করে আমার গ্লাসটা ঠিক করে দিল। তা আসলে এখন এটা অনেক দিন যাবে, যখন টাকা হবে তখন আবার সুন্দর করে গ্লাসটা ঠিক করে নিব। তো যাক আপু আমার পাশে থাকবেন সব সময়, এরকম আমাকে আমার বুদ্ধি দিবেন কিভাবে কোথায় কি করতে হবে। আসলে আমার সংসারে অনেক বিপদ, অনেক ঝড় যাচ্ছে, আমরা অনেক টেনশনে আছি, সব কিছু মাথায় আসলেও আবার মনে পড়ে না।
আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপুকে অনেক ধন্যবাদ বুদ্ধি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ।